বন্ধুরা দেখুন আমি hydraulic টা কীভাবে লাগাচ্ছি, তো ভালোভাবে দেখতে থাকুন। প্রথমেই দেখুন অ্যাঙ্গেলটা, এটা হলো hydraulic এর bed hydraulic এর অ্যাঙ্গেল। তো এখান থেকে এই যে বেডের এই সাইড থেকে তিন ইঞ্চি ছাড়বেন, এই ওপর অবধি, এই অ্যাঙ্গেল অবধি তিন ইঞ্চি ছেড়ে এই দাগ মারা আছে, এই অ্যাঙ্গেল যেন তিন ইঞ্চি ছেড়ে লাগানো হয়। প্লাস আমি যে এইখানে বেডে যে পটিটা দিয়েছি, এই এইখান থেকে এই অবধি এটা ছয় ইঞ্চি দিয়েছি। তো এটা ছয় ইঞ্চি লাগে, কারণ এই দেখুন হাফ ইঞ্চি জায়গা আছে। তো এইভাবে আমি লাগিয়েছি। দেখুন এখানে স্ক্রু দেওয়া রয়েছে সাইডে, আর এটা ওপরটা লেভেল রাখতে হবে, এদিকে কোনো ব্যাপার না, নিচের লেভেলটা ঠিক। এই দেখুন স্ক্রু দিয়েছি, আমি দেখাবো দুটো, এখানে দুটো চারটে, এখানে দুটো ছটা, এখানে দুটো আটটা, এখানে দুটো দশটা, এখানে দুটো বারোটা, বারোটা স্ক্রু দিয়েছি। তো এটা আছে অ্যাডজাস্ট করার জন্য, এটা লাগবে না, আমি ওপর থেকে অ্যাডজাস্ট করবো। এই যে ওপরে নাট আছে, এই দেখতে পাচ্ছেন নাট, নাট দিয়ে আমি লাগাবো। তো আমি এটা ফিটিং করে নিয়েছি। এবার দেখুন এই তুলে দেখালাম, গ্যাস পাম্প এরপরে ফিটিং করবো। এখন চালি চালি ফেলবো, তো চালি ফেলে আপনাদের দেখাবো, তারপর গ্যাস পাম্প ফিটিং করে কমপ্লিট করে আপনাদের দেখাবো। তো সিস্টেমটা এইরকম, মাপ হচ্ছে এই থাকবে, বোঝাতে পারলাম আশা করলাম। দেখুন অ্যাঙ্গেল দুটো লাগিয়ে দিয়েছি। তো ওপরের এই যে নাট আছে, নাট দিয়ে চালি লাগাতে হবে। ততক্ষণ দেখতে থাকুন, চালি ফেলবো, চালি ফেলে আবার দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন চালি ফেলে দিয়েছি আমি। তো এবার চালিটা ঠিক এরকম বানাতে হবে। এটা হচ্ছে নিচের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। এই দেখুন এই গ্যাপ রেখেছি, কারণ এখান থেকে আমার অ্যাঙ্গেলটা যাচ্ছে তিন ইঞ্চি ছেড়ে। তো এই চালিটা ঠিক মজবুত করে বানাতে হবে, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। তো এবার আমি চালিটা রেডি করে নেবো। রেডি বলতে এই সানমাইকা লাগাবো, এটা ইনার আছে ভেতরে, তো এটা বাইরে আউটার সানমাইকা লাগবে। ঠিক এত চওড়া বানালে ভালো হয়, চালিটা মজবুত হয়। একটা গোটা নিচেটা সলিড গেলো, এটা পট্টি প্লাস এদিকেও পট্টি, এপাশে ম্যাট্রেস আউটসাইডে। তো এটা কাজ চলছে, এটা কমপ্লিট করে নিয়ে আমি ফিটিং করবো ফাইনালি hydraulic তো গ্যাস পাম্প। তো দেখতে পাচ্ছেন চালিটা ঠিক এরকমই বানাবেন আপনারা। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কমপ্লিটলি চালি লাগানো, মানে সানমাইকা লাগানো হয়ে গেছে, আউটার মাইকা। তো এই যে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমি ফাইনাল মার্কিং করব, সেটা হলো গিয়ে এই যে hydraulic এর মার্কিং করব। ভেতরে একজন ঢুকে গেছে এর ভেতরে, দেখতে পাচ্ছেন। এই যে চালি বসিয়েছি, বসিয়ে এই যে গ্রুপিং অ্যাডজাস্ট করতে হবে, দুদিকে সমান রেখে ঠিকঠাক রেখে ভেতরে মার্কিং করছে। মার্কিং করা হয়ে গেলে এবার চালিটা বের করে নেবো। তো আমরা এখানে দুজন মিলে ফিটিং করছি, মিনিমাম তিনজন লাগে, কারণ দুজন দুদিকে চালি ধরতে লাগে, তো একজন মার্কিং করতে লাগে নিচে। তো মার্কিং হয়ে গেলে এবার ফুটো করে ফিটিং করে দেখাবো, তখন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এই যে আমার মার্কিং, এখানে দুটো মার্কিং, এখানে দুটো, শর্টকাটে ওদিকে মার্কিং করা হয়নি, তো আমি ফুটো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এখানেও ফুটো করে নিয়েছি। এবার পাল্টি করে নাটটা লাগাবো। আমি ওপর থেকে নাটটা দেবো, ভেতরে একজন ঢুকবে, সে নাট ধরবে। তো এদিকে বাকি স্ক্রু নাট ওগুলো পরে লাগাতে পারবো, কোনো অসুবিধা নেই। এই যে অ্যাঙ্গেল অনেক ফুটো করা আছে দেখুন, চারটে করে নাট পড়বে, এদিকে চারটে, ওই সাইডে চারটে। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তিনটে নাট লাগিয়েছি, সব নাট লাগাইনি কারণ আমি এটা চেকিং করছি। তো গ্যাস পাম্পও লাগিয়ে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন এই গ্যাস পাম্পের, এই দেখেছেন এটা হচ্ছে গ্যাস পাম্প, এই কালোটা এটা ওপর দিকে লাগাতে হয় সবসময়। আমার এখানে একশো কুড়ি কিলো, যেহেতু একটু ছোটো খাট আছে। তো দেখছেন নাট এইভাবে লাগাবেন, এখানে পিতলের তিনটে, এখানে এখানে একটা। তো আমি এটা সব স্ক্রু লাগাইনি, দেখতে পাচ্ছেন। এখন লাগাবো, তো অ্যাডজাস্ট করছি, অ্যাডজাস্ট আমার হয়ে গেছে, নাট মোটামুটি টাইট হয়েছে। এখন সব স্ক্রু দিয়ে দেবো। তো আমার চেকিং করে দেখে নিলাম, ওয়েট হিসাবে ঠিক আছে। দেখতে থাকুন, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।